শুরু হতে চলেছে গাজর চাষের মৌসুম। আধুনিক কৃষি ব্যবস্থায় গাজর চাষকে কেন্দ্র করে যে সমস্ত বাজার চলতি বিভিন্ন জাতের গাজর পাওয়া যায়, তার মধ্যে সবচেয়ে অন্যতম এবং উল্লেখযোগ্য জাত হলো সাকাতা কোম্পানির জিরো ফোর টু অর্থাৎ সাকাতা বিয়াল্লিশ নামের গাজর। গাজর চাষ সম্পর্কিত আজকের এই সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমি রয়েছি আল্লাহ রাখা শেখ, আর আপনি দেখছেন আপনাদের প্রিয় কৃষিভিত্তিক YouTube channel famous farming club. আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন এবং আপনাদের যদি এই ভিডিওটি এবং ভিডিওর দেওয়া ইনফরমেশন যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। প্রশ্ন হলো, বাজারে হাজারো কোম্পানির হাজারো প্রজাতির গাজর বীজ পাওয়া গেলেও কেন সাকাতা কোম্পানির হাইব্রিড গাজর সাকাতা জিরো ফোর টু অর্থাৎ সাকাতা বিয়াল্লিশ নামের গাজর কেন চাষ করবেন? এই সম্পর্কে আপনার পুরো তথ্য জানতে হলে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং আপনাকে নির্বাচন করতে হবে আপনি কেন সাকাতা জিরো ফোর টু গাজর চাষ করবেন, অন্যটি নয়। এখন আমরা জানতে পারবো যে সাকাতা জিরো ফোর টু বা সাকাতা বিয়াল্লিশ নামের যে গাজর, সেই গাজর আপনি কেন চাষ করবেন সেটি জানতে হলে আপনাকে অবশ্যই এই ভ্যারাইটির বা এই জাতের কোন কোন বিশেষ ক্যারেক্টার রয়েছে, কোন কোন বিশেষ চরিত্র রয়েছে, যে চরিত্রের জন্য এই হাইব্রিড গাজর আপনাকে চাষ করতে হবে। তাহলে চলুন আমরা জেনে নেই এই সাকাতা জিরো ফোর টু গাজর বা বিশেষ এই জাতের গাজর চাষের জন্য যে সমস্ত কি পয়েন্ট রয়েছে, যে সমস্ত উন্নত চরিত্র রয়েছে, যে সমস্ত স্পেশাল তার মুভমেন্ট রয়েছে, সেটা আমরা জেনে নিই। সাকাতা জিরো ফোর টু বা সাকাতা বিয়াল্লিশ গাজরের বৈশিষ্ট্য অ্যানালাইসিস করলে বোঝা যায় যে এর মধ্যে সবচেয়ে যে বিষয়গুলি দেখা দরকার তার প্রধান এক নম্বর হচ্ছে যে এটি হচ্ছে ন্যান্টাস প্রকৃতির গাজর এবং এই গাজরের একাধিক গুণ রয়েছে, যে গুণগুলি দেখার জন্য আপনাকে অবশ্যই ভালোভাবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে হবে। এই গাজর চাষ করার আগে আপনাকে জেনে নিতে হবে এই গাজর চাষের উপযুক্ত সময় কোনটি। আসলে এই গাজরটি অর্থাৎ হাইব্রিড এই গাজরটি ভাদ্র মাস থেকে পৌষ মাস পর্যন্ত আপনি চাষ করতে পারবেন। এবং আপনি যখন চাষ করবেন আপনি অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে এক বিঘা জমিতে সাড়ে তিনশো গ্রাম বীজ লাগে এবং এই বীজ অন্যান্য কোম্পানির ক্ষেত্রে, অন্যান্য ভ্যারাইটির ক্ষেত্রে দেখবেন যে বীজের সংখ্যা, বীজের পরিমাণ অনেকটাই বেশি লাগছে। তো এই ক্ষেত্রে আপনার যে বিষয়টি ফোকাস রাখতে হবে যে বীজের পরিমাণ অনেকটাই কিন্তু সাকাতা জিরো ফোর টুতে কম লাগে। সাকাতা সিডের এই হাইব্রিড গাজরের গাছগুলি অত্যন্ত শক্তিশালী এবং মজবুত হওয়ার কারণে এর পাতাতে বিশেষ এক ধরনের রোগ থেকে অনেকটাই নিজেকে সুরক্ষিত রাখতে পারে এবং এর রুট অর্থাৎ এর যে শেকড় বহুদূর পর্যন্ত তলাতে যেতে পারে। সাকাতার এই বিশেষ জাতের গাজরটির আরেকটি প্রধান বৈশিষ্ট্য হলো এই গাজরগুলি কুড়ি থেকে পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত দৈর্ঘ্যে হয় এবং সাড়ে তিন থেকে চার সেন্টিমিটার পর্যন্ত চওড়া, যা একজন কৃষক এবং একজন বিক্রেতার মধ্যে বড় ধরনের সামঞ্জস্য তৈরি করতে সুবিধা হয় এবং সেগুলি বাজারজাত করতে এবং কাস্টমারকে আকৃষ্ট করতে এর গুরুত্ব অপরিসীম। এই বিশেষ চরিত্রের গাজর লাগিয়ে আপনি কতদিনে ম্যাচুরিটি হবে বা আপনি কতদিনে বাজারজাত করবেন, এটি হচ্ছে আপনাদের সবচেয়ে বড় প্রশ্ন। কারণ অনেক জাতি রয়েছে যেগুলো ভালো হয়, আগে হয় পরে হয়, কিন্তু ম্যাচুরিটির ক্ষেত্রে অনেকটা সমস্যা হয়, অনেকটা ডিলে হয়, অনেকটা দেরি হয়ে যায়। তো এখন যে প্রশ্ন বারবার ঘুরছে আপনাদের মনে সেটি ডাউট করে দিই আজকে যে সাকাতা জিরো ফোর টু গাজর আপনার লাগানো থেকে পঁয়ষট্টি থেকে সত্তর দিনের মধ্যে পরিপক্ক বা রেডি হয় বাজারজাত করার জন্য। তা আপনি নিশ্চিন্তে থাকুন, খুব অল্প সময়ে আপনি অধিক মুনাফা লাভের জন্য সাকাতা জিরো ফোর টু জুড়ি পাওয়া মার্কেটে সত্যিই একটা অন্যরকম সিচুয়েশন তৈরি করতে পারে। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি চাষ যতই করুন বা যত ভালোই করুন না কেন, যদি আর্থিকভাবে যদি আপনি মুনাফা লাভ করতে না পারেন তাহলে সেই চাষ আপনার জন্য বৃথা এবং তার সঙ্গে বড় বিষয় হচ্ছে আপনার সময় নষ্ট, পয়সার অপচয়। সাকাতা জিরো ফোর টু এমন একটি হাইব্রিড গাজর যা আগাম অর্থাৎ ভাদ্র মাসের প্রথম থেকে স্টার্ট করতে পারেন। রেজাল্ট যাই আসুক না কেন আপনার দামের ক্ষেত্রে অনেকটা ফারাক দেখা দেয়, কারণ সেই সময় প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন যে অফ টাইমে গাজর লাগিয়ে প্রায় নব্বই থেকে একশো টাকা পর্যন্ত পার কিলোতে বাজারে বিক্রি করা সম্ভব হয়। অথচ অন্যান্য গাজর সেই একটু পরে বা একটু দেরিতে লাগিয়ে ম্যাচুরিটি লেট হচ্ছে এবং সেইগুলি যখন বাজারজাত করা যাচ্ছে তখন তার দাম কুড়ি টাকা ত্রিশ টাকার মধ্যেই থেকে যাচ্ছে। তো সেই জন্য চাষিদের মধ্যে বড় ধরনের একটা অংশ সাকাতা জিরো ফোর টুকে বেছে নিচ্ছে। এবং পরের যে বিষয়টি খুব ইন্টারেস্টিং, আপনারা যখন গাজর তোলার পরে ধোয়া কমপ্লিট করেন সেই সময় দেখবেন গাজর তোলা থেকে ধোয়া পর্যন্ত গাজর অনেকটাই ভেঙে যায়, নষ্ট হয়। কিন্তু সাকাতা জিরো ফোর টু এমন একটি ভ্যারাইটি যা ভাঙেও না এবং ভাঙে না বলে সেটার নষ্ট খুব কম হয় এবং বাজারে গিয়ে আপনি সঠিক এবং চড়া দামে বিক্রি করতে পারেন। তাহলে আশা করি আপনি এতক্ষণ বুঝে গেছেন যে সাকাতা জিরো ফোর টু গাজর আপনি কেন চাষ করবেন। আসলে মোদ্দা কথা, আপনার আলটিমেট যদি চাষের পরে সঠিকভাবে মুনাফা অর্জন না হয় এবং সেটি সঠিক সময়ে মার্কেটজাত করা না যায়, তাহলে আপনার সেই গাজর চাষ করে আপনি দিন দিন পিছিয়ে পড়বেন। তাই গাজরের জাত নির্বাচন করা অত্যন্ত জরুরি এবং সঠিক জাত নির্বাচন করে আপনার সঠিক রাস্তাকে এগিয়ে নিয়ে যাওয়া আপনার নিজেরই দায়িত্ব এবং কর্তব্য। আমরা শুধুমাত্র এডুকেশনাল পারপাস অর্থাৎ শিক্ষামূলক উদ্দেশ্যে এই ভিডিওটি বানিয়ে রাখি। আপনারা চাইলে আপনাদের নিকটবর্তী কোনো বিশেষজ্ঞের সঙ্গে আপনারা এই গাজরের জাত সম্পর্কে ভালোভাবে জেনে চাষ করতে পারেন। তবে অবশ্যই আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশনে বিভিন্ন তথ্য দেওয়া রয়েছে এবং I button ক্লিকে আপনারা আপনাদের জিরো ফোর টু অর্থাৎ কাঙ্ক্ষিত জিরো ফোর টু সম্পর্কে আরও ভিডিও আপনারা দেখতে পাবেন। আপনারা অবশ্যই I button ক্লিকে গিয়ে আপনারা ভিডিও দেখতে পারেন। এবং ভিডিওটি আপনি কেমন লাগলো, ভিডিওটি আপনাদের যদি কোনো রকম ভালো লেগে থাকে, কোনো ইনফরমেশন যদি আপনি সঠিক পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আপনি কোন এলাকা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। এবং শেষ কথা, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল famous farming ক্লাবে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই এবং আমাদের ভিডিও আপনাদের মতামত এবং আপনাদের বিভিন্ন তথ্য, বিভিন্ন ইনফরমেশন আমরা দিয়ে রাখি। অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফেমাস ফার্মিং ক্লাবের সঙ্গে থাকুন।